আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে যে পলিপাসের চিকিৎসা করা হয় সবাই এই লেডুগুন ব্যবহার করে এবং খুবই জ্বালাপোড়া করে, অ্যাসিড, অনেকেই অ্যাসিড দিয়ে চিকিৎসা করে। এবং আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ন্যাচারাল এক মেডিসিন, ন্যাচারাল পলিপ কিওর। এই মেডিসিনটা কোনো প্রকার জ্বালাপোড়া বা অবাস করার কোনো কিছু প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ, দেখেন আমাদের যে ডাক্তারগণ আছে, এই যে সিরাজগঞ্জ আসছে, তাই সে তার নাকে এটা লাগানোর পরে আমরা কি অবস্থা আপনারা দেখবেন। যে যারা আমাদের কাছে মেডিসিন নিতে আসবেন, আমরা অনলাইনে কোনো মেডিসিন বিক্রি করি না, সরাসরি আমাদের কাছে আসবেন এবং আপনাদের নিজের নাকে লাগাইয়া এটা প্র্যাকটিক্যালি দেখে আপনি বুঝে তারপর নেবেন। কারণ আপনি এমন মেডিসিন ব্যবহার করবেন না যা দ্বারা অ্যাসিড আছে। দেখুন, এটা আমরা ব্যবহার করবো না, এটা রেখে দিলাম। এই যে আমাদের ন্যাচারাল ক্লিপ মেডিসিনটা আমরা লাগাইতেছি, ক্লিপ বন্ধ করবো না। দর্শক, আপনারা দেখেন যে আমরা এই আমাদের মেডিসিনটা নিয়ে আপনি লিটমাস পেপার দিয়ে অ্যাসিড আছে কিনা সব সম্পূর্ণভাবে পরীক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। আমরাও এটা পরীক্ষা করতেছি, আমাদের অনেকগুলো ভিডিও দেখেন লিটমাসে। এই যে মেডিসিন দেওয়ার পরে কোনো জ্বালা প্রকার ব্যথা কিছু নাই। আপনারা সারা বাংলাদেশে অনেক জায়গাতে মেডিসিন নেন এবং চিকিৎসা করেন, যে ডাক্তারগণ দেখেন রুগীর অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সাথে সাথে রুগী কান্না করে দেয়। এখন যে মেডিসিন আমরা ব্যবহার করব দেখেন, হুম করেন, এই যে এই যে বাস। দর্শক, আমরা দেখেন আমরা যে ওনারা দিলাম যে কোনো প্রকার জ্বালা পোড়া নাকের ভিতরে সাধারণ আমরা কিছু দিলে যে একটু জানেন যে কামড় মারে বা একটু হাসি আসে, এই যে মেডিসিন আমরা প্রয়োগ করলাম কোনো হাসি বা জ্বালা পোড়া কিছুই লাগে নাই। এই যে রোগীর কাছে আমরা শুনি বিস্তারিত। ডাক্তার সাহেব আপনি বলেন তো কি অবস্থা,
না, এটা মোটামুটি অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
কোনো জ্বালা পোড়া করতেছে, কোনো ব্যথা আছে?
না না,
কিছুই নাই, জ্বালা পোড়া নাই, ব্যথা নাই, সুন্দরভাবে মেডিসিন আছে। এটা দিয়ে রোগীকে চিকিৎসা করলে কি সঠিক রোগীর চিকিৎসা পাবে?
অনেক ভালো আছে। জি ইনশাল্লাহ।
আমরা কিছুদিন পূর্বে এই বাচ্চারা আমরা চিকিৎসা করেছিলাম। বলো তো তুমি কেমন সুস্থ?
হ্যাঁ।
তোমার আগে কি কি সমস্যা হতো নাক দেওয়া?
নাকে পানি পড়তো, নাক বন্ধ হয়ে যেত ঠান্ডা লাগলে।
এখন কোনো সমস্যা আছে?
না।
আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পর তুমি সুস্থ?
হ্যাঁ।
কয় মাস আগে চিকিৎসা ছিল? দুই মাস আগে নাকি?
হ্যাঁ।
আজকে আবার আইছে, আর টনসিলের সমস্যা আছে। আমার টনসিলের সমস্যা ছিল, টনসিল স্টোন হয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা দুই মাস চিকিৎসায় পলিপাসের পরে এখন টনসিলটা ভালো হয়েছে। টনসিল ভালো হয়েছে না? আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ।
আগে ব্যথা হয়েছিল, ডাক্তার কি বলেছিল?
অপারেশন করা লাগবে।
এলোপ্যাথি ডাক্তার বলেছিল অপারেশন করতে, কিন্তু আমরা দুই মাস চিকিৎসায় টনসিলের আনন্দ নিয়ন্ত্রণ হয়েছে, কোনো ব্যথা করার কিছু নাই। যারা চিকিৎসা নিতে চান আসতে পারেন জনকল্যাণ হোমিও হল, গাজীপুর চৌরাস্তা।
প্রশিক্ষণ নিন, বদলে যাবে দিন।
আজ এখানে বিদায় নিচ্ছি।
Janakalyan homeo hall and alternative health সেন্টারে ছয়টি বিষয় প্রশিক্ষণ নিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এনে দিবেন না?
নিজেকে।